ক গতি কলুম তে খাতা গ গতি গাধা ঘতি ঘোড়া উ তে ব্যাং চ চতি চশমা ছতে ছাগল তে জাহাজ তে ঝর্ণা মশাই ট মিয়ামশাই তে টমেটো ঠ ঠতে ঠেলাগারি ড ড ডাপ ঢ তে ঢাকনা মূৰ্দন মূৰ্ধনতে হরিন ত দ তাল থ থালা দ দ তে ধতে ধান ন নতেতে নৌকা প পতে পাতা ফ ফতে ফুল ব বতে বল ভতে ভাল্লুক ম ম মাস জ জ তে জব র র তে রুটি ল ল তে লাটি তালবার শ তালবার শতে শাপলা পেটকাডা শ পেটকাডা শতে সার দন্তে সতে সময় হ তে হাতি যুত্তক্ষ, তে বৃক্ষ ধয় শূন্যর ধৈ শূন্যর অতি গারো শূন্য র ডয় শূন্যর অতি বিড়াল উন্তুষ্টি অতি বিদ্যালয় ก็ก็ตีคล